তো হ্যালো গাইস, তো কেমন আছো তোমরা? তো চলে এসেছি আমি একটা নতুন একটা ভিডিও নিয়ে, ডেলি রুটিন ব্লগ, যে ডেলি আমি কী কী করি সেটা তোমাদের সবার সঙ্গে তুলে ধরবো। ও হ্যাঁ, আজকে 1 জানুয়ারি, Happy new year সবাইকে। তো এবছরও তোমাদের আগের বছরের মতো ভালো কাটুক। আমার আর কি, আমরা দেখি কী হয় এবছর। এবছর আজকে প্রথম দিন থেকেই আমি শুরু করেছি যে ব্লগিং করব, যে ডেলি কী করি না করি সব তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো ফ্রেশ ট্রেশ হয়ে মুখ টুক ধুয়ে চাটা খেয়ে আমি আজকের দিনটা শুরু করি। দেখা যাক কী হয় আজকে সারাদিনে। তো ব্রাশ করে একটু উঠলাম, তো একটু একটা দাদা ফোন করলো, দাদা ফোন করে বললো যে একটু বাইরের দিকে আয়, ক্লাবের দিকে আয়, একটা পতাকা উত্তোলন হবে আজকে 1 জানুয়ারি, তাই যাই একটু দেখি কী হয় ওখানটায়, পতাকা উত্তোলন করে আসি দেখি। তো এইটা সেই আমাদের পুটকে দিদির মেয়ে। আমি যখন আসি তখন প্রত্যেকদিন ঘুমোয়, আজকে কি জানি কি হয়েছে, আজকে জেগে আছে। হা হা করে ক্যামেরা দিকে দেখছি, ক্যামেরা করলে ক্যামেরা দিয়ে তাকাবে হা করে। তো এই সামনেই হবে পতাকা উত্তোলন। তো ভাবলাম দিদির বাড়িতে একটু ঘুরে যাই, একটু পুটকের সঙ্গে দেখা করে যাই, দেখা তো হয় না, তো পুটকে তো রোজ ঘুমোয়। তো স্টেশনের গাড়িতে হয়তো একটু সাউন্ডটা একটু ইয়ে আসছে, চাপা আসছে, কোনো পাশ দিয়ে সব ট্রেন ট্রেন যায় তো প্ল্যাটফর্মে আওয়াজ হচ্ছে, তো একটু সাউন্ডটা একটু ইয়ে করে নিও আওয়াজটা। তা হচ্ছে কি ভিডিও হচ্ছে, ভিডিও আমার দিকে দেখাও, ও ক্যামেরার দিকে হা করে তাকিয়ে আছে। তো এখনো সবাই আসেনি, তো আসুক। তো এখনো সবাই আসেনি, তো আসুক, আসলে কথা হচ্ছে। ঠিক আছে, তুমি এক জায়গায় বসবে না, ও এক জায়গায় বসবে না, ওকে নিয়ে আবার ঘুরতে হবে। ঠিক আছে, ওকে একটু ঘোরাই। পতাকা ফতাকা তুলে চলে এলাম দোকানে। এবার ওখানে ভিডিওটা করতে পারলাম না, কারণ হচ্ছে কোনো পার্টিতে আমি ভিডিও করি না, বা তেমন একটা ইচ্ছা হলো না যে পার্টির পতাকা তোলার, ওখানে গিয়ে একটা ভিডিও করি বা ওটা ভিডিও করে সোশ্যাল মিডিয়ায় ছাড়া তেমন একটা ইয়ে হলো না, তাই সোজা চলে এলাম দোকানে। দোকানে বসে দোকান টোকান খুলে ঝাড়পাট দিয়ে এবার বসে বসে একটু দেখি কি হয়, কাস্টমার আসে কখন আসে দেখি। তো দেখতে থাকো তোমরা। তো চলো আমরা আমাদের দোকানটা একটু ঘুরে দেখাই তোমাদেরকে, যে আমাদের দোকানটা কেমন, কি কিসের দোকান, দোকানে কী কী পাওয়া যায় তোমরা একটু দেখিয়ে দিই তোমাদেরকে। এখানে আসবে এবার, এটা গ্যারান্টি দিচ্ছি যে খুবই ভালো কোয়ালিটির জিনিস আমরা বেচি। তো চলো আসো, দেখা যাক, কিছু দেখাই তোমাদের দোকানে কী কী পাওয়া যায়। এই আমাদের এখানে গার্মেন্টসের দোকান। তো আমরা এখানে শু, তারপরে হচ্ছে সব কিছুই রাখি মোটামুটি। ঘড়িও পাওয়া যায়। আমাদের এই দোকানটা হচ্ছে তুলোপট্টি, বসিরহাট তুলোপট্টিতে, পুরো স্টাইল বাজারের উল্টো সাইডে। তো কখনোই হলে এসে একটু ঘুরে যাও। তো গাইস সারাদিন তো কেটে গেল, তেমন কিছু দেখানোর পেলাম না, যে তেমন কিছু দেখানোর মতো হয়নি আজকে। যে আজকের দিনটা তেমন খুব ভালোভাবে কাটলো না, সারাদিন দোকানে বসেছিলাম, কোনো কাস্টমার তেমন কিছু আসেনি। তো ভিডিও যখন শুরু করেছি তখন কিছু শেষ তো করতে হবে, তাহলে কিছু না দেখিয়ে তো বন্ধ করবো না। তাহলে চলো আজকে আমাদের দোকানে কিছু ঘড়ি কালেকশন দেখানো যাক, যেগুলো আপাতত আমার দোকানে আছে এগুলো দেখাই তোমাদের কিছু। যেমন একটা আছে রোলেক্সের, এটা দেখতে পারো খুব সুন্দর একটা ওয়াচ। তারপরে রোলেক্সের কালার ডায়মন্ড, যেটার দাম হচ্ছে অরিজিনাল 4 কোটি টাকা দাম এটা। এই একটা দেখতে পারো খুব সুন্দর মডেলটা, এটা পুরো গোল্ডেনের আছে। তারপর আরেকটা আছে হার্ডওয়ারের, একটা দেখতে পারো খুব সুন্দর মডেল এগুলো, প্রত্যেকটা ইউনিক ইউনিক পিস। আরেকটা দেখা যাচ্ছে তোমাদের অটোমেটিক, এটা দেখো অটোমেটিক, এমনি বন্ধ আছে, এবার নাড়ালে ঘড়িটা চলবে। এই দেখো চালু হয়ে গেছে ঘড়িটা। এটা খুব সুন্দর একটা ঘড়ি, রোলেক্সের প্রত্যেকটা ফার্স্ট কপি ঘড়ি। আসো আসো দেখতে পাবে। তো আর কিছু আছে এখানে দেখতে পারো। আবার কিছু এদিকেও আছে, এটা দেখতে পারো ওমেগার খুব সুন্দর একটা ওয়াচ আছে এটা।
তারপরে একটা দেখতে পারো সিকিউরিটি একটা আছে, দেখতে পারো অটোমেটিক, এটা অটোমেটিক আছে, খুব সুন্দর ফিনিশিংয়ে। এটা অটোমেটিক একটা ওয়াচ দেখতে পারো, প্রত্যেকটা খুব দুর্দান্ত কালেকশন। আরও ছিল, আপাতত এই স্টক ফুরিয়ে গিয়েছে। তো দেখতে পারো এরম টাইপের কিছু আছে। তো যদি লাগে তাহলে তুমি আসতে পারো, কন্ট্যাক্ট করতে পারো, বসিরহাট তুলোপট্টি ভিলেন। বা তোমাদের কিছু অর্ডার থাকলে অর্ডার নিতে পারি আমরা, যে তেমন যদি ফটো ফটো থাকে, ফটো পাঠিয়েও আমরা এনে দেওয়ার চেষ্টা করব। তো ঠিক আছে, এই পর্যন্ত থাক। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত থাকলো। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট আর একটা শেয়ার করে দিও, আর পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বাই।